এই হায়দ্রাবাদকে কে থামাবে, এটাই ছিল এক একটা প্রশ্ন। কিন্তু ব্যাঙ্গালোর ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের খেলায় পঁয়ত্রিশ রানে এই সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচটি হেরে গিয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে আরসিবি দুইশো ছয় রান সংগ্রহ করে বিরাট কোহলি এবং পাতিদারের হাফ সেঞ্চুরির মাধ্যমে। অপর দিকে এই রান চেজ করতে নেমে একশো একাত্তর রানে একশো একাত্তর রান সংগ্রহ করে, যে কারণে ম্যাচটি পঁয়ত্রিশ রানে হেরে যায়। এবং সানরাইজার্স হায়দ্রাবাদের দুর্বলতা, তারা রান চেজ করতে ব্যর্থ, এটাই অনেকটা নিশ্চিত হয়ে গেছে এবং বলাই যায়। তারা প্রথমে ব্যাট করতে নেমে দুইশো পঞ্চাশ প্লাস স্কোর তাদের কাছে জলভাত, কিন্তু রান চেজের ক্ষেত্রে আসলে বিষয়টা ভিন্ন। এই ম্যাচের ম্যান অব the match হয়েছেন রজত পাতিদার, যিনি বিশ বলে পঞ্চাশ রান সংগ্রহ করেছিলেন। হ্যাঁ, আগামী ম্যাচগুলোর জন্য শুভকামনা। আর ব্যাঙ্গালোরও ছয় ম্যাচ পরে ম্যাচটি জিতেছে, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। Subscribe please.